সিরাজগঞ্জ-৬ আসনে ১১ দলীয় জোটের উদ্যোগে নির্বাচনী জনসভা চলছে। এই বিষয়ে জানতে সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী সাজিরুল সঞ্জয়ের কাছে। সঞ্জয়, জনসভা চলছে ১১ দলীয় জোটের, কি অবস্থা সেখানে? প্রচারণায় কারা বক্তব্য রাখছেন, কি বলছেন প্রার্থীরা?
প্রচারণার শেষ মুহূর্তে কিন্তু সিরাজগঞ্জের ৬টি সংসদীয় আসনে যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি তুঙ্গে রয়েছে।
এজেন্ডা, যে ইশতেহার, সেখানে দেখবেন নারীদের জন্য সুপরিকল্পিত মানে প্ল্যান করা আছে এবং সেখানে তাদের জন্য পলিসি করা আছে।
এই মুহূর্তে আমি রয়েছি সিরাজগঞ্জ ৬ অর্থাৎ শাহজাদপুর সংসদীয় আসনের শাহজাদপুর সরকারি ডিগ্রি কলেজ মাঠে।
তো আমরা বারবার দেখতে পেয়েছি যে একটা বড় রাজনৈতিক দল বারবার নানাভাবে আমাদেরকে এই কটাক্ষ করে যে নারীরা নাকি আমাদের কাছে নিরাপদ না, তাই নাকি?
আমি যদি একটু দেখাই, আমার ঠিক পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে ১১ দলীয় নির্বাচনী ঐক্যের যিনি প্রার্থী রয়েছেন এই আসনটিতে এনসিপির শাপলাকলি প্রতীকের SM সাইফ মোস্তাফিজ, তার সমর্থনে যে নির্বাচনী জনসভা সেটি কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে।
নারীরা কি আমাদের কাছে নিরাপদ নয়? অবশ্যই নিরাপদ। আমরা জানি যে কারা হচ্ছে যে নারীদেরকে লাঞ্ছনা করে, কারা ধর্ষণ করে এবং কারা আমাদের মায়েদেরকে অসম্মান করে, সেটা আমরা দেখতে পেয়েছি। এই কিছু সময় ধরে আমরা দেখতে পেয়েছি, কিছু সময় ধরে আমাদের যারা নারীরা, আমাদের যারা ভালোবাসে, তারা বিভিন্ন জায়গায় ইলেকশনের প্রচারণা করছে, করছেন না?
এই জনসভাটিতে বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে কিন্তু উপস্থিত রয়েছেন
এটা কি করা কোনো অপরাধ? তো করতেই পারে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মা বোনেদেরকে নানাভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, নানাভাবে হেনস্থা করা হচ্ছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
এই ব্যাপারগুলো আপনারা সহ্য করবেন?
এছাড়া এখানে ১১ দলীয় জোটের স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে বক্তব্য রাখছেন।
করবেন? করবেন? আমরা আমাদের রক্ত দিয়ে হলেও আমরা আমাদের মায়েদের সর্বোচ্চ সম্মান নিশ্চিত করার জন্য লড়াই করে যাবো ইনশাআল্লাহ।
যিনি এই আসনটির প্রার্থী তিনি এই SM Saif Mustafiz এই মুহূর্তে বক্তব্য রাখছেন। এরপরেই কিন্তু এখানে আজকের অনুষ্ঠানের যিনি বিশেষ অতিথি হাসনাত আব্দুল্লাহ তিনি বক্তব্য রাখবেন বলে আমরা জানতে পেরেছি।
এবং আমার মা এবং বোনেদেরকে আমি বলতে চাই, আপনারা নিশ্চিন্তে আপনাদের ইনসাফের লড়াই আপনারা চালিয়ে যান, আপনাদের ভাইরা আপনাদের পাশে আছে এবং শেষটুকু দিয়ে আপনাদের পাশে থাকবে।
তো প্রার্থী পক্ষে এখানে যারা বক্তব্য রাখছেন প্রত্যেকে কিন্তু এনসিপির যিনি প্রার্থী রয়েছেন ১১ দলীয় নির্বাচনী ঐক্যের তার সমর্থনে জনসাধারণের ভোট প্রার্থনা করছেন এবং নির্বাচিত হলে শাহজাদপুরের উন্নয়নে কি কি কাজ তারা করতে চান সেই বিষয়গুলো কিন্তু তারা উপস্থাপন করছেন।
সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আমাদের সাথে আমরা একটা স্লোগান দিই আমরা ইনশাআল্লাহ। এই সারা দেশে কোনো মার্কা আছে?
তো এই ছিল আমার কাছে সিরাজগঞ্জ-৬ আসনের এনসিপি প্রার্থী নির্বাচনী জনসভার সর্বশেষ খবর। জ্যাবলিন।
ধন্যবাদ সঞ্চয়।